আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন বন অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা 337টি শূন্য পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা এসএসসি থেকে শুরু করে এইচএসসি, অনার্স, ডিগ্রি পাস যে কোনো শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে কোন পদে কতগুলো লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখতে পারতেছেন এক নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান। এখানে বেতন স্কেল 27,300 টাকা। এখানে 13টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ থাকতে হবে। 2 নম্বর আছে গাড়ি চালক। এখানে বেতন স্কেল 22,490। এখানে 25টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। 3 নম্বর আছে স্পিড বোট ড্রাইভার। এখানে বেতন স্কেল 22,490। এখানে 13টি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে 3 বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী হতে হবে। 4 নম্বর আছে বন প্রহরী। এখানে বেতন স্কেল 21,800 টাকা। এখানে 286টি শূন্যপদ রয়েছে। এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা হইতে হবে 163 সেন্টিমিটার ও বুকের মাপ 76 সেন্টিমিটার হইতে হবে। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের সময়সীমা কত তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে, এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো দেখতে পারতেছেন অনলাইনে আবেদনের নিয়মাবলী দেওয়া রয়েছে। তো অনলাইনে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই যে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে আপনাকে ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ দেওয়া রয়েছে 29/1/2025 সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেওয়া রয়েছে 2/3/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো আপনাকে উক্ত সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 × 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে স্ক্যান করে। এবং পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে 72 ঘন্টার ভেতরে পরিশোধ করতে হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে ১ নম্বর যে পদ রয়েছে এই পদে আবেদন করতে চাইলে আপনাকে ১৬৮ টাকা দিতে হবে। ২ থেকে ৩ নম্বর পদের জন্য আপনাকে ১১২ টাকা ফি প্রদান করতে হবে এবং ৪ নম্বর পদের জন্য আপনাকে ৫৬ টাকা ফি প্রদান করতে হবে। তো এই ফিটা কিন্তু আপনার একবারে দিতে হবে আর এই ফিটা অফেরতযোগ্য। তো নিচে যে এক্সাম্পল হিসেবে দেখেন SMS পদ্ধতি দেওয়া রয়েছে, এই যে এই SMS পদ্ধতি অনুসরণ করে আপনি ফি প্রদান করবেন। পরবর্তী SMS পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে নেবেন। ইউজার আইডি পাসওয়ার্ড আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন অথবা এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনি ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা ৩৩৭টি শূন্য পদে আবেদন করতে পারবেন। এই যে দেখেন ১ থেকে ৪ নম্বর ক্যাটাগরি পর্যন্ত। যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।